এগুলো হচ্ছে একদম নর্মালের ভিতর টাকা করে, গ্যারান্টি নাল 400 টাকা করে।
70 টাকা।
এরপরে হয়েছে হলো কুইক চার্জ ফোন, এটা P47 best কেবল, হ্যাঁ,
Type C type G first.
type C to type C
কম দামে চায়না থেকে আমদানিকৃত বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান, 100% অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান। মোবাইলে headphone, charger, gadget, memory card, pen drive, Bluetooth headphone, neckband headphone, TWS sound speaker, torch light, এছাড়াও বিভিন্ন ধরনের gaming headphone, OTG cable, pen drive, সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে। খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
জি জি
মধ্যে হোলসেল করে থাকেন, নর্মালি খুচরা তো বিক্রি করেন না।
করি, তারপর হোলসেল বেশি।
সামথিং
এটার দাম হচ্ছে 390 টাকা করে।
390 টাকা বর্তমানে।
জি,
এগুলো হচ্ছে একদম নর্মালের ভিতরে। এইটা
এটা হলো 225 টাকা করে,
100% quality, best sound quality, display রয়েছে।
25 টাকা।
225 টাকা, অনলি 225 টাকা। মোটামুটি TWS এর ভিতরে কারো আছে, এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার আর ডিজাইন আছে।
বিভিন্ন কালার আছে, এটা আছে M19।
এমন এসে অনেক পুরান, এখন বর্তমানে কত চলতেছে?
জি, 240 টাকা করে এগুলো, 210 টাকা করে।
240 টাকা। ওয়ান প্লাস 210 টাকা
নিজস্ব দোকানের ব্র্যান্ড এ পাওয়ার।
দোকানের। কত করে হোলসেল?
এটা 70 টাকা করে,
হোলসেল হচ্ছে 70 টাকা করে, গ্যারান্টি 6 মাসের।
70 টাকা।
আর এইটা
যে এটা হচ্ছে 45 টাকা করে।
45 টাকা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
মানে নন গ্যারান্টি, শুধু দোকান গ্যারান্টি।
জি জি, দোকান জি জি,
দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবে। মিনিমাম 10 পিস, তো 10 পিস বা 5 পিস করে নিতে পারবে, যে যত নিতে পারে।
যে যত নিতে পারে বেশি।
এটা হচ্ছে হলো কত? 55, 70 টাকা।
এটা 70 টাকা।
70 টাকা, এটা 6 মাসের গ্যারান্টি রয়েছে। আর এই পাশের যেটা আছে এটা শুধুমাত্র Auto charger.
এটা অটো charger, battery charger.
চিকন পিনেরটা কত?
এটা 45 টাকা।
45 টাকা।
কোম্পানি অরিজিনাল লিখবেন।
রিগার্সির অরিজিনাল 400 টাকা করে পার পিস।
জি
50 ঘন্টা 100% ব্যাকআপ আছে।
জি জি, না না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, দোকান গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো? দোকান গ্যারান্টি। ক্রিয়েটিভের মালটা বর্তমানে কত?
এটা হলো 100 টাকা করে।
ক্রিয়েটিভ বর্তমানে 100 টাকা, 100% অরিজিনাল।
বিভিন্ন হেডফোন আছে, কম দামের থেকে বেশি দামও আছে।
কম দাম।
বিভিন্ন হেডফোন এই যে যেমন 55 টাকা এগুলো
তো প্যাকেটে কত পিস?
10 পিস করে, বিভিন্ন মডেলের।
10 পিস করে প্যাকেটে থাকে, বিভিন্ন এমআই মডেলের আর কি।
জি
55 টাকা পার পিস, 550 টাকা ফুল বক্স।
জি।
এরপর আছে বিভিন্ন ধরনের AKG GH।
এরপর আছে চ্যাম্প, এটা 40 টাকা, 10 পিস আছে 40 টাকা করে।
হ্যাঁ, এটা কত? এটাও 10 পিস, 40, 410 পিস, বুঝতে পেরেছি। আর এরপরে হয়েছে হলো
আর কত করে?
রিয়েলমির, এটা অনেক আগের পপুলার,
আর 100, এটাও আছে 10 পিস করে, 41 টাকা করে এগুলো।
410 টাকা টোটাল বক্স।
হেডফোন এক কেজির টাইপ সি হেডফোন 110 টাকা করে।
ওকে, 110 টাকা করে।
তারপর আছে জিএইচ ডিসপ্লে ফোন,
জিএইচ অনেক আগেও চলতো, এখনো চলে মনে হয়।
জি 65 টাকা, অরিজিনাল চার্জার।
কত? 65 টাকা হোলসেল। ব্র্যান্ড, বুঝতে পেরেছি। রিগার্স কোয়ালকম কুইক চার্জ 20 ওয়াট 100%, কত?
200 টাকা করে।
200 টাকা, 20 ওয়াট, 100% জেনুইন।
জি না না না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো? কোনো Guarantee warranty.
M10 DM9 সব মডেল আছে।
DM10 কত?
DM10 হলো 140 টাকা করে।
এটা কি কপি, মাস্টার কপি আর কি, অরিজিনাল না, মাস্টার কপি।
মাস্টার কর না,
আর হচ্ছে DM9
9 হচ্ছে 9 190 টাকা করে।
190 টাকা, বুঝতে তো?
জি, এটা 48 টাকা করে, টাকা করে।
48 টাকা, 170 টাকা করে। এখনো চলে এই প্রোডাক্টটা এবং বেশি চলে, প্রায় 2-4 বছর ধরে এটা মার্কেটে রানিং চলতেছে।
জি,
শোনা, এটা P47 অনেক আগে থেকে পপুলার, এখন পর্যন্ত মার্কেটে রানিং অ্যাক্টিভিটি চলতেছে। ইভেন ব্যাটারি কালেকশন রয়েছে সামথিং পরিমাণে ব্যাটারি। এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে, যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। তবে এগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা পাবে। হ্যাঁ, নিকজেন 28 টাকা per piece, type C micro একই সেম।
এটা 28 টাকা করে। জি, তারপরে আছে হলো best cable, type C type B আছে, এটা হলো 43 টাকা করে।
এরপরে best cable, হ্যাঁ কত? 43 টাকা পার পিস। ওকে,
এই যে এটা হলো সব কম দামি এবিএ কেবল, ডাটা কেবল 15 টাকা করে, 15 টাকা সর্বনিম্ন।
এক সর্বনিম্ন 15 টাকা করে পার পিস, 10 পিস নিলে 150 টাকা পড়বে আর কি।
জি জি জি।
ওকে,
তারপরে আছে আমাদের রিগার্সি কেবল, 27 টাকা করে।
27 টাকা per piece.
জি, type C type B আছে, সবই আছে।
Okay, type C micro দুইটা একই।
জি, এটা ভালো মানের কেবলের মধ্যে আছে হলো হোকো এওয়াই, এটা হলো
ওকে, এটা 100% অরিজিনাল।
জি ফাস্ট চার্জিং কেবল, 53 টাকা average, type B type C.
আচ্ছা, কত? 53 টাকা average, type B type C. আর আইফোন 57 টাকা পার পিস।
জি, আইফোন হলো 57 টাকা করে। জি, তারপর আছে হলো এক্সেল কেবল কপি,
ওকে, এক্সেল, এক্সেলেরটা একটু কত?
এটা 40 টাকা করে।
40 টাকা করে পার পিস।
5A কেবল, 5A, এটা মার্কেটে চলে ভালো, এটা হলো 30 টাকা করে।
5A কেবল, হ্যাঁ এটা কত? এটা মার্কেটে পপুলার বেশি অনেক, 30 টাকা করে পার পিস, অনেক বেশি চলে। টাইপ সি মাইক্রো দুইটা কি সেম?
জি জি
দুইটা সেম রেট। অনেকে পিটি কেবল চান, type C to type C. এছাড়াও লাইটিং আছে, যেটা এখানে বিভিন্ন ধরনের লাইটিং এর অ্যাডাপ্টার আছে দেখতে পাচ্ছেন। 20 ওয়াটের স্যামসাং এর 25 ওয়াটের পিডি অ্যাডাপ্টার আছে। না, গ্যারান্টি 90 টাকা, আর হচ্ছে নন গ্যারান্টি 60 টাকা করে।
জি জি, নন গ্যারান্টি 60 টাকা। জি
ব্যাটারি মনে হয় 900 mAh সম্ভবত, এটা 1050 আছে, বুঝতে পেরেছি।
জি, 1050 এর মধ্যে আছে।
TWS এর বক্স আছে, স্মার্ট ওয়াচের আপনার হচ্ছে স্টেপ আছে, বিভিন্ন ধরনের। এছাড়া উইশের এখানে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে। আর নর্মালি যদি আমি একটু ফাস্ট কেবলের কথা বলি, একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং 100 ওয়াটের, যেমন এখানে লাইটেনিং, টাইপ সি, মাইক্রো সবই আছে। ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। টোটাল 4টা অ্যাডাপ্টার রাখা হয়েছে, যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের। কোনটার কত টাকা দাম ভাই?
জি, এইটা আছে স্যামসাং, এটা হলো 50 টাকা করে।
স্যামসাং 50 টাকা করে, এটা অনেক কমন, 50 টাকা।
জি,
গ্যারান্টি ওয়ারেন্টি নেই, নন গ্যারান্টি একদম।
নন গ্যারান্টি। জি,
ওকে, এর পরবর্তীতে তো
এরপরে আছে হলো যে এটা আছে 27 watt.
27 watt Realme, জেনুইন 27 ওয়াট আউটপুট দিবে, জেনুইন দিবে না, লেখা আছে আর কি, হয়তো 15 পাওয়া যাবে আর কি।
জি, এটা লেখ, হ্যাঁ লেখ।
কত?
এটা হলো 53 টাকা।
53 টাকা আছে। এরপরে
এরপর আছে 65, 65 ওয়াট।
এটা হচ্ছে সুপার, এটা 65 ওয়াট 100% ওইরকম দিবে না, হয়তো কম দিবে।
জি, এটা হলো 65 টাকা।
কত? 65 টাকা। আর এর পরবর্তীতে
এটা PD cable type C to type C plus USB,
type C plus USB, এটা কত?
এটা হলো 105 টাকা।
105 টাকা। বুঝতে পেরেছি। ওকে গাইস, যারা আসলে পিডি নিতে চাচ্ছেন অনেক কম দামের মধ্যে 105 টাকার মধ্যে অনেকে পিডি চার্জারের মজাটা নিতে চান সো বা সেল করতে চান, তারা এগুলো দেখতে পারেন।
যারা যারা নিতে চাইবো যে চেক করে দেবো, সমস্যা নেই।
যদি কোনো প্রোডাক্ট আপনার দেখা গেল যে 500 পিস 1000 পিস নেবেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত।
জি
আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে, কন্ডিশনে প্রোডাক্ট পাঠান, তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে হয় 1000 বা 2000 টাকা, যেটা সিকিউরিটি পারপাসের জন্য।
জি জি জি,
অনেকটা
110 টাকা, 65 টাকা।
110, এইটা 65 টাকা, এটা তো মনে হয় প্লাস্টিকের সম্ভবত।
জি, এটা প্লাস্টিক।
আর এইটা এই প্রোডাক্টটা এটা 75, এটা প্লাস্টিকের।
আর একটা এটা 75 টাকা।
শুধু এখানে মেটালের যেটা আছে 110 টাকা, এটার কোয়ালিটি অনেক ভালো।
জি, এটা প্লাস্টিক।
এছাড়াও তো অন্যান্য আরো অনেক আছে কালেকশন, সবগুলো তো আর দেখানো পসিবল না।
জি, আর না আছে। এই আর।
তো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার।